হেই হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো অনেক ব্যস্ততার মাঝে আবার তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, একটা গেম প্লে নিয়ে আসলাম। তো অনেক ব্যস্ত ছিলাম ভাই, কি আর বলবো, অনেক ব্যস্ত। তো আমরা আজকে কিন্তু জয় বাংলা থেকে কিছু আমরা টিমমেট নিয়ে আসছি, যেটা আর কি যাদেরকে নিয়ে আমরা আজকে ফুল রাশ করব। অ্যান্ড রাশ বলতে আর কি প্রো লেভেলে যারা রাশ বলে সেই রাশ করবো আজকে। চলো আমরা ল্যান্ড করে ফেলাই ক্লক টাওয়ারে, ঠিক আছে? আমরা এখন ক্লক টাওয়ারের উদ্দেশ্যে আর কি রওনা করবো। ক্লক টাওয়ারে যে কয়টা টিমমেট আসবে সব কটাকে গাইস বইরা দেবো একদম জয় বাংলা। কী রে ভাই, আমি বললাম ক্লক টাওয়ারে যাওয়ার কথা, ওরা আমাকে কোন জায়গায় নিয়ে যাইতেছে ভাই? ফ্ল্যাগটা রাজু ভাই, তুমি কি একটা কাজ করলা ভাই? এখানে তুমি নাম লাগে ক্লক টাওয়ার, আমরা হচ্ছে পুরো প্লেয়ার আমরা রাশ দেবো হচ্ছে পুরো লেভেলের রাশ যারে কয়, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন ওখানে যেহেতু ল্যান্ড করে না, টিমমেটকে তো সারা একা একা গেলে আমারই জয় বাংলা করে দেবো এনিমি। তো তা সেই জন্য আমি আর গেলাম না আনফলো দিয়ে। তো আমরা এখানে ল্যান্ড করে ফেলাইছি। চলো আগে আমরা ঠিকঠাকভাবে ল্যান্ড করে নিই, ঠিক আছে? তারপরে এনিমি জয় বাংলা শুরু করে দেবো। তো আমি সামনে এনিমির লোকেশন পাইছি আর কি, আমার টিমমেট লোকেশন দিয়ে দিচ্ছে। চলো বেশি দেরি না করে আমরা আগে ওদের ওপর ঝাঁপিয়ে পড়ে আর ওদের জয় বাংলাটা মাইরা দিই, ঠিক আছে? এ লুট পরে কর ভাই, আগে আমার লগে আয়। এই দিক থেকে একটা টিমমেট তো গাইস মাইরা দিছে। তো ব্যাপার না, আমার কাছে যে জাতা মারা। এই তো চান্দু, তোমার জয় বাংলা তুমি করে, আমার হাতে কি আছে রে তুমি দেখছো? এই গানের যাতাটা তুমি যদি একবার খাও, এক্সিমেট ভাই, এক্সিমেট ম্যাক্স, এক্সিমেট ম্যাক্স কি কম ওদের কও, এক্সিমেক্স ম্যাক্সের সামনে ওরা ওপর থেকে ভাই স্কোয়াডই তো গেছে গা, ওদের স্কোয়াড শেষ, ঠিক আছে? আর কেউ ওদের স্কোয়াড জয় বাংলা লবিতে গিয়ে এখন বইয়া আছে, জয় বাংলা করে দিচ্ছি সবারে। আর কি কিল পাইছি আমি করে দুইটা কিল পাইছি, তো ব্যাপার না যে দুইটার মধ্যে আমার টিমে দুইটা কিল মাইর আছে, পুরো প্লেয়ার মানে মনে বুঝতেছো না, আমরা হচ্ছে কিল ছাড়া কোনো কথা হবো না ভাই। এই টাইম আবার নেট খারাপ দিতেছে, কি কমো। এটা এটা আমার জয় বাংলা করে দেওয়ার একটা মুহূর্ত ভাই। এত নেট খারাপ দিলে কেমনে খেলবো কও? হ্যাঁ গাড়িতে দৌড়াও। এই টাইম আমার সেখন নেট চলে গেছিলো আর কি। আমি গেম প্লেটা রেকর্ড করতেছি পরে, ঠিক আছে? তো আমি গেমটা ম্যাচটা খেলছিলাম, ম্যাচ খেলার পরে আমি গেম প্লেটা আর কি রেকর্ড করতেছি। নেট খারাপ, প্রচুর নেট খারাপ ছিল ম্যাচটাতে। তারপরেও দেখো আমরা কয়টা কিল করি ম্যাচটিতে, তোমরা ফুল অব্দি ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর চলো আমরা এখন কীভাবে এনিমি জয় বাংলা করি এই নেট দিয়ে। নেট নাই মানে জয় বাংলা এনিমিও নাই, এনিমির মনে করো যে একদম যারে কয় কষানি ভৈরা তোমার, ঠিক আছে? চলো আমরা আগে ভেন্ডিং থেকে মেডিজেটি কিনা লই, তারপরে আমরা যা আর কি আমরা এখান থেকে একটা হিট লিস্ট আগে লই। আমরা হিট লিস্ট ছাড়া কোনো কথা, এই তো আমার হিট লিস্ট পড়ে গেছে। চলো গাইস আমার হিট লিস্টটা কোথায়? তো আমরা হিট লিস্ট দেখে গাড়ি নিয়ে, তো গাইস এখানে আমার হিট লিস্টটা পড়ছে। এই তো চান্দু ভাই লাড়কি ক্যা ভাই আমার জয় বাংলা কইরা দিছে। অবশেষে লাড়কিরে নক করছি, কিন্তু টিমমেট আমারে জয় বাংলা কইরা দিল। রাজু ভাই আমার রিভাইভটা ফার্স্ট ফার্স্ট কে আছে রে, ব্যান্ডিংয়ে যাও না ভাই। এই তো গাইস আমি অবশেষে রিভাইভটা পাইছি। তো এখানে একজন বিজনের যাতা, আরে জয় বাংলা মানে জয় বাংলা বোঝো না, আমার সামনে পড়া মানে তোমার জয় বাংলা, ঠিক আছে। তো এখানে একটারে বইরা দেওয়া হয়েছে, কোনে আর কোনে, ওই তো এক চান্দু, ওয়েট করো, তুমি কার সামনে বলো, তুমি হচ্ছে জয় বাংলা। গাইস এনিমি লকডাউন করার আগে আমি নিজে লকডাউন হবার ধরছিলাম। তো কোন লেভেলের প্রো প্লেয়ার ভাই আমি, যাই হোক প্রো প্লেয়ার মানে বুঝতেছো না। চলো সামনে আমার বাইক, এত বড় সাহস আমার টিমমেট মারে, তোমার জয় বাংলা তুমি টিম হয় এটা, টিম শেষ, টিম স্কোয়াডটা কি জানি কয়, যাই হোক গাইস এটা আমি তো অত বুঝি না, যেটাই হোক আমার টিম হয় এটা না কি জানি একটা নাম কয় ভাই, ওটা ভুলে গেছি। যাই হোক তো তোমাদেরকে একটা জয় বাংলা রিমোট দিয়ে দিলাম, তোমরা লবিতে দেয়া আর কি <clears throat> মধু খাও, ঠিক আছে, মধু খাও। যে আমরা এখন এখান থেকে মনে করে এই ম্যাচ আমাদের বুইয়া আনার ট্রাই, ঠিক আছে। বুইয়া যদি না আনতে পারি গাইস, আর আবার একটা আমরা হিট লিস্ট নেব, বা হিট লিস্টটা আর নেওয়া যাইতেছিল না। চলো নেক্সট কোনে আছে আর ভাই এনিমি অ্যালাইভ আছে আর এগারো জন, ঠিক আছে, আমরা চারজন আর এগারো জন ম্যান অ্যালাইভ আছে। তো চলো গাইস আজকে একটা ম্যান কোনো ছাড়াছাড়ি নাই, ঠিক আছে, চারে পামো হেরে আজকে মনে করো জয় বাংলা বেড়া দেবো, ঠিক আছে। এই দিক দিয়ে তোমরা দেখো আমার টিমমেটগুলো সব মনে করো কিল করার জন্য গেলে হা করে দৌড়াইতেছে, ঠিক আছে, কিন্তু আমার কাছে এনিমি ওরা তো এরা জানে না ভাই কি চাতারাই না মারছে আমার। তোমার কাছে এমপি ওটা, আমার কাছে কি আছে কোবরা, ঠিক আছে, তো কোবরা তোমার পাছা দিয়ে বইরা দেবো। কোনে যাইতেছো জয় বাংলা কর ভাই, কিল কিল চুরি করলে যে আর লাগে রাগটা আর কি, যে রাগটা লাগে আমার ছয়টা কিল হইতো, কিন্তু কিলটা আমার জয় বাংলা করে দিচ্ছে আমার টিমমেট। তো ব্যাপার না, চলো ফোনে আছে আর আর মাত্র লাইভ আছে মাত্র ছয়জন ম্যান, ঠিক আছে। চলো ছয়জন ম্যান, ছয়জন কই সাতজন ম্যান এখনো লাইভ আছে, ঠিক আছে। চলো গাইস আমরা সাতজন ম্যানের ভিতরে মনে করো জয় বাংলা করে দেবো, একটা কিল হলো আমাদের নিতে হবে। এখানে একটা স্কোয়াড ভাই এসকেতে জাতা দিয়ে ফালাইতে চাইছিলাম ভাই, টিকম্যান ওয়াই দিয়ে রিভাইভ করতেছে কেমনে কি ভাই, আমার কাছে জয় বাংলা এমপি ভর্তি আছে বললো।
ভাই কিচ্ছু করার নেই, আমার টিমমেট সব মনে করো যে আবাল, যারে কয় আবাল। দেখো সবাই দেখো কোন এরিয়ায় তারাই আছে। ওই সালা টিমমেটের আমার রিভাইভ মরার লগে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো জয় বাংলা আবার ওখানে আমরা নামবো। আমারে মারছে ভাই সিজন ওয়ানের প্রো প্লেয়ার, কোন সাহসে সিজন ওয়ানের প্রো প্লেয়ার মারলো, ওর সাহস দেখে আমি পাচ্ছি না। রিস্ক করলে ওরা কোন জোনের ভিতর আছে, হিট লিস্ট মানে বুঝছো না, আমরা হচ্ছে হিট লিস্ট মারার জন্য আমরা মনে করি যে খালি দৌড়বো। এই তো লাড়কি তুমি শেষ, টিম শেষ গাইস। টোটাল কয়টা টিমে খেলাম আমরা, কিন্তু চারটা টিমে খাইছি এই ম্যাপটিতে, ঠিক আছে। চারটা টিমে আমরা মনে করো জয় বাংলা করে দিছি, তো ব্যাপার না গাইস। চলো চলো যাওয়া যাক। এখানে আর ম্যান লাইভ আছে তিনজন। চলো তিনজনের ভিতর দিকে একটা কিল পাই নাকি ভাই। কিল কেউ নিস না, এই কিলটা আমাকে দিস, ঠিক আছে। জয় বাংলাটা আমাকে করতে দে, কারণ বিশ্বযুদ্ধটা তো আমি করছিলাম, ওই জন্য আমাকে রাখিস। দেশ স্বাধীন করার করতে আর কি আমাকে আগে ডাকছিল। চলো অনেক গুলওয়ালে কি আছে ভাই? গুলওয়ালে তো কেউ নেই, হুদাই আমি গুলওয়াল মার গুলওয়াল পাড়ায় যাচ্ছি। চলো চলো চলো, কোনে আছে ম্যান ভাই? আর একটা ম্যান কোনে খুঁজবো এত বড় একটা ম্যাপে, কার ভিতর যে লুইকা আছে। তোমার জয় বাংলা মনে করো যে আমি করুম ভাই, তোরা কেউ কিল মিল দিস না, ঠিক আছে গাইস। তোমরা যদি দেখো আর ম্যান অ্যালাইভ আছে একজন, ঠিক আছে। তো ম্যাচটা কি আমরা বুঝে নিতে পারি কিনা তোমরা অবশ্যই কমেন্টে বইলা যাও, ঠিক আছে। আমরা কিন্তু ম্যাচটা বুঝে নেবো, এটা কনফার্ম, কারণ একটা ম্যান তো আর কোনোদিন চারটে ম্যান করতে পারবো না, ঠিক আছে। একজন মারা গেল, দুইজন আছে, দুজন মারা তিনজন আছে। আমাদের মনে করো জয় বাংলা মনে করো যে ম্যাপটা আমরা যখন নামি, ম্যাপটা মনে করো তুল পাড়ে লাফালাফি করে, সেক্ষেত্রে কাপাকাপি করে, সবার ফোন হ্যাং করে। কারণ আমরা হচ্ছে হলে প্রো প্লেয়ার, বুঝো না? প্রো প্লেয়ারের খেলা দেখা মানেই মনে করো যে ওই যে হ্যাং মারা ফোন, ঠিক আছে। এই যে দেখো আমার টিমমেট মনে করো দিয়ে দিচ্ছে ওই, আর আমি পাইলাম, কিন্তু আমার তো কিলটা দিল না, সেইভাবে নির্যাতন।